প্রবাসীরা সেই প্রথম থেকেই নিপীড়িত, নির্যাতিত এবং আমাদের দাবিগুলা আমাদের বাংলাদেশের অনেক নামি দামি ব্যক্তিসহ অনেকেই মুখে তবলা বাজিয়ে শুধু বলে আমরা এইটা করতে চাই, ওইটা করতে চাই, বাট বাস্তবে এখনও পর্যন্ত আমরা কোনো বাস্তব রূপ দেখতে পাই নাই। বাট আমাদের অন্তর্বর্তীকালীন উপদেষ্টা যারা আছেন তারা ইতিপূর্বে অনেকগুলা পদক্ষেপ নিয়েছেন প্রবাসীদের দাবি আদায়ের। আমি সকলকে যারা এই দাবি আদায়ের জন্য উচ্চকণ্ঠে কথা বলেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমি একটু বিনয়ের সঙ্গে বলতে চাই, আমরা প্রবাসীরা আজ শান্তিপূর্ণভাবে মানববন্ধন করেছি। আমরা কোনো ব্যক্তি প্রবাসীর পক্ষে থেকে না, আমরা সকল প্রবাসীর পক্ষ থেকে আমরা মানববন্ধন করেছি। আমরা আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে অনেকগুলা মানবিক কাজও আছে, আমরা সেগুলা চালিয়ে যাব। তো সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে অনুরোধ, আমরা প্রবাস থেকে এখানে আমাদের সকল প্রবাসীদের দাবি আদায়ের জন্য এসেছি। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা বাংলাদেশের অক্সিজেন, আমরা আমাদের দাবি আদায়ের জন্য এখানে এসেছি। বাট আমরা চাই আবারও আমরা আমাদের কর্মে ফিরে যেতে চাই। আপনারা যদি আমাদের এই প্রবাসীদের কথাগুলা শুনেন বা আমরা রাজি আছি আপনাদের সঙ্গে বসার জন্য, আমরা আমাদের দাবিগুলো স্মারকলিপি আকারে আপনাদের কাছে উপস্থাপন করব। আমাদের ইতিপূর্বে যারাই অন্তর্কালীন উপদেষ্টা মণ্ডলী আছেন তাদের সঙ্গে আমরা আমাদের সেই দাবিগুলো নিয়ে বসতে চাই। আমরা রাজপথে থাকতে চাই না, আমরা কর্মে ফিরে যেতে চাই। আবারও আমরা রেমিটেন্স পাঠিয়ে আমাদের এই বাংলাদেশকে, এই বর্তমান যেই একটা অরাজকতার বাংলাদেশ, জ্বালাও পোড়াও যেই ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা বাংলাদেশ বা বাংলাদেশের মানুষের সাথে সাথে প্রবাসীরা যদি হাত না মিলায়, এই সমস্যা সমাধানের জন্য কতদিন লাগবে আমি জানি না। বাট আমরা রাজপথে না থেকে বাংলাদেশ থেকে প্রবাসে গিয়ে বড় অঙ্কের রেমিটেন্স পাঠাতে চাই, যাতে করে এই সমস্যা অতি দ্রুত নিরসন হয়। তো আমি বিনয়ের সঙ্গে আবারও সবাইকে বলবো, আমরা রাজপথে থাকতে চাই না, আপনাদের সঙ্গে কথা বলতে চাই। যত দ্রুত সম্ভব আমরা আপনাদের সাথে বসে আমরা একটা সম্পূর্ণ একটা বাস্তবসম্মত দাবি আদায় যতক্ষণ না পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত আমরা মানসিকভাবে ভালো থাকবো না। তাই আপনারা যখন একটি কার্যকরী ভূমিকা সংসদের মধ্য দিয়ে এই সরকার বা যে কোনো সরকারই আসুক না কেন, সবসময় যেন এই রেমিটেন্স যোদ্ধাদের যেই অধিকার আছে সেই অধিকারগুলো সবসময় বাস্তবায়ন করা হয়।